এবারের বাজেট বিকশিত ভারতের বাজেট। ভারতবর্ষের অর্থনীতি মোদিজির নেতৃত্বে যেভাবে এগিয়ে চলেছে তার প্রতিফলন সর্বক্ষেত্রে দেখা গেছে। পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের উন্নয়নের জন্য তাদের মধ্যবিত্ত শ্রেণীর মানুষের ট্যাক্সের ওপর বিভিন্ন রকম আমদানি শুল্কের যে ছাড় দেওয়া হয়েছে এবং অত্যাধুনিক আইটির দের চিন্তা করে IT hub, তাদের জন্য স্পেশাল শিক্ষা ব্যবস্থা, ডিজিটাল ভারতবর্ষের লক্ষ্যে যেমন ব্যবস্থা করা হয়েছে, তাদের মেয়েদের শিক্ষার জন্য যেমন প্রতিটা জেলায় একটা করে হোস্টেলের ব্যবস্থা করা হয়েছে এবং লাখপতি দিদি অর্থাৎ মেয়েদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বা মজবুত করার জন্য তাদের যেমন ব্যবস্থা করা হয়েছে, নতুন নতুন পথ, বাইশটি জলপথ এবং যে জলপথ বাংলার দুর্গাপুরকে শিল্প ব্যবস্থাকে শক্তিশালী করবে এবং হাই স্পিড ট্রেন উত্তরবঙ্গে দেওয়া হয়েছে, বিভিন্ন সড়ক যোজনা তৈরি হচ্ছে। বিগত বছরের যে বাজেট চায়ের শ্রমিকদের জন্য, সে বাজেটে রাজ্য সরকার নিজেরা খরচ করতে পারেনি, হয়তো মার্জিন মানি দেওয়ার ভয়ে, তাই নতুন করে এবার আর তাদের জন্য কিছু পায়নি। আমরা আশা করছি যে বাংলায় শাসন পরিবর্তন আসলে কেন্দ্রীয় বাজেটের সম্পূর্ণ সুফল তারা নিতে পারবে। সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের দেওয়া বিভিন্ন সুযোগ সুবিধা, প্রকল্পে ছাড়, বিশেষ করে কৃষিক্ষেত্রে তো ব্যাপক ছাড় বা তাদের সহযোগিতা, তাদের অর্থনৈতিক স্বাবলম্বী করার জন্য বিভিন্ন চাষের ক্ষেত্রে যেভাবে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, এ বাজেটটাই আম আদমির বাজেট, অনন্য বাজেট, বিকশিত ভারতের বাজেট, এ ব্যাপারে আমরা নিশ্চিত। এবং আগামী দিন পরিবর্তিত সরকার আসলে এই বাজেটে কে ব্যবহার করে যত সুযোগ সুবিধা আজকে কেন্দ্রের প্রকল্প রাজ্য বঞ্চিত হচ্ছে, সেই বঞ্চনা দূর হবে।